কাটো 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 কাটো, গরম গরম সাপ্লাই, গরম গরম সাপ্লাই। ওহো ওহো, এটা তো খালি খাওয়া লাগবে। এই যে প্রস্তুত করেছে, যিনি প্রস্তুত করেছেন, আর এই যে যিনি খাওয়ার জন্য প্রধান উদ্যোক্তা মানে, আর আমি শুধু
লালায়িত। না স্টার্ট। এই শোনা যাচ্ছে যে
কি বলবো না বলবো না।
পিৎজা কাটার নাই, পিৎজা খাবে, পিৎজা কাটার লাগবে না।
এ পিৎজা কাটার কেন আছে তো, কাঁটা চামচ আছে না কাটার?
কাঁটা চামচ দিয়ে পিৎজা কাটবে না
কাঁটা চামচ না না, কাটা ইয়ে আছে না তোমার চাকু আছে, নিয়ে আসেন।
হুম,
চামচ এরকম আছে তো ব্লেডওয়ালা চাকু।
সেটাতে কাটবি না।
তাহলে কি, তাহলে কাটার খুব চেষ্টা চলিতেছে।
দেখি না।
ও দেখা যাক,
গরম গরম
কাঁচাই খাবে কি বলে, গরমই খাবে না কাটতেই খাবে। ওরে
নিচ দিকে শক্ত হয়েছে।
ওই জন্য কেমন হচ্ছে?
কেমন হয়েছে বল?
হাই ফিলিপস। আবার কেমন হচ্ছে?
এখনো স্বাদ পাইনি, শক্ত হয়েছে, কাটতে পারছি না।
গরম বিস্কুটের মতো ছাড়াও কি হচ্ছে একটু দেখি। কি দেওয়া হলো? সস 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 দিয়ে চারিদিকে মেলে দেওয়া হয়েছে।
টমেটো সস,
এবার এটা হচ্ছে চিজ দেওয়া হচ্ছে, চিজ দেওয়া হচ্ছে।
চিজ দেওয়া হবে, চিজ বাড়ির তৈরি চিজ,
এটা কেনা চিজ নয়, বাড়ির
homemade, homemade
homemade, সেই ভালো। ও চিজ কি দেওয়া হচ্ছে?
chicken,
চিকেন দেওয়া হচ্ছে। চিজের পরে চিকেন, চিজের পরে chicken, chicken chicken
chicken fry, chicken fry করেছি।
চিকেন ফ্রাই করেছে। পাশের কড়াই থেকে আরেক কড়াই দেওয়া হলো। এবার কি একটা করা, তারপর আবার চিজ। ও তো কষ্ট করে খাবার তৈরি করতে হয়। তারপর আবার ক্যাপসিকাম লাল, সবুজ, সব কিন্তু হোমমেড
গাছের
ক্যাপসিকাম। এটাই হচ্ছে কৃতিত্ব, বিশেষ ব্যাপার স্যাপার। ও বাবা, সাজানোর স্টাইল কত! খাবো কখন? গরম করতে হবে, গরম করতে হবে না?
সাজানোই তো মেন, তবে তো দেখতে ভালো লাগবে। অবশ্যই।
সবজি, পেঁয়াজ। রাঁধুনির মুখ বন্ধ।
রাঁধুনি দিতে ব্যস্ত সাজাতে।
এই হচ্ছে সব দিয়ে সাজানোর পরে এটা, এরপরে সম্ভবত গরম করা হবে কতক্ষণ কি জানি, তো হয়ে গেলে তারপর আবার দেখাবো।